নমস্কার। শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা, এবং এও বলি যে মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার দিন ভালো যাক, সবাই আনন্দে থাকুক, এই কামনা, এই প্রার্থনা করি। এবারে প্রতিদিনকার মতো আজও আজ দেবো দিনের পরিচিতি, সাথে সাথে গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম এবং দিনের স্মৃতিচারণ ও রাশিফল সংক্ষিপ্ত এবং সামগ্রিক। তাহলে দেরি না করে আজকে দিনের পরিচিতিটা দিয়ে শুরু করি। আজ বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 8ই ফাল্গুন, আবারও বলছি, বিশুদ্ধ সিদ্ধান্ত মতে আজ 8ই ফাল্গুন এবং গুপ্তপ্রেস মতে 7ই ফাল্গুন 1431, আর ইংরাজির 20শে ফেব্রুয়ারি 2025। আজ বৃহস্পতিবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 6টা 13 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 31 মিনিটে। আজকে সপ্তমী ছিল সকাল 6টা 28 মিনিট পর্যন্ত, তারপর অষ্টমী লেগেছে এবং এই অষ্টমী তিথি চলবে আগামীকাল শুক্রবার বেলা অর্থাৎ সকাল 8টা 28 মিনিট পর্যন্ত। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। গঙ্গায় জোয়ার আসবে আজকে, এসে গেছে আর কি ভোর 4টে 8 মিনিটে এবং বিকেল 4টে 13 মিনিটে, এবং ভাটা আসবে সকাল 8টা 58 মিনিটে এবং রাত্রি 9টা 3 মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা এবং শুভকর্ম আজ আছে, শুভকর্ম করা যাবে। এবারে দিনের স্মৃতিচারণে বলবো দেশনায়ক শ্রী শরৎচন্দ্র বসুর আজকে প্রয়াণ দিবস। এনারা সবাই দেশ স্বাধীনতার জন্য অনেক আত্মত্যাগ করেছেন। এই দেশ স্বাধীন করতে গিয়ে কত প্রাণ বলিদান হয়েছে তা হয়তো আমাদের জানা নেই। কেন দেশের এত বড় দেশ, তার কোথায় কে কীভাবে আত্মত্যাগ করেছে সবার খাতায় তো লেখা নেই। তাই সবাইকে সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। এবারে আমি বলবো 12টি রাশি নিয়ে যে রাশিমালা তৈরি হয়েছে সেই রাশিমালার আমি নামগুলো বলে দিয়ে তারপর সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল বলতে শুরু করব। তার আগে বলি, আগামী 26শে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি ব্রত।
বেলা, অর্থাৎ আমি আবারও বলছি, বেলা বলে সকাল বলছি, অর্থাৎ সকালবেলা 8টা 47 মিনিটে, অনেকের গুপ্তপ্রেস মতে 8টা 42 মিনিটে, দিক সিদ্ধান্ত মতে 8টা 47 মিনিটে এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 9টা 13 মিনিটে লাগবে শিব চতুর্দশী, অর্থাৎ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শুরু হবে, অর্থাৎ ওই দিন মহাশিবরাত্রি ব্রত পালন করা হবে। শিবরাত্রি ব্রত করলে কি কি উপকারিতা আছে এবং কি কি অপকারিতা আছে তাও আমি আপনাদের কাছে এই পরের এপিসোডটা জানকারি দিয়ে দেবো। তাহলে আমি রাশিমালাটাকে কিভাবে সাজিয়েছি সেই নিয়ে শুরু করি। প্রথমে মেষ, তারপর বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই 12টি রাশি নিয়ে আজকে রাশিমালা, অর্থাৎ আপনাদের প্রতিদিনকার রাশিফল। আমি কিছুদিনের জন্য বন্ধ রেখেছিলাম বলে আমার কাছে খুব মেসেজ এসছে এবং অনেকে ফোন করেছে, আপনি কি এটা বন্ধ করে দিলেন? আমি বললাম না, আমি বন্ধ করিনি, কিন্তু সাময়িক বিরতি নিয়েছি, কারণ আমি কিছু পারিবারিক এবং সাংসারিক কারণে। যাই হোক, তাহলে আজকে এই 12টি রাশির কার কি হবে তাই জানকারি দিয়ে দিই এবং সেই অনুযায়ী সবাই অনেকেই আছেন আমাকে যারা লিখে পাঠান, তাদেরকে, আমার শুভানুধ্যায়ীকে এবং আমাকে যারা অনুসরণ করেন তাদেরকে সবার প্রতি প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি বলছি যে এই মানে প্রতিদিনকার রাশিফল না দিলে অনেকে যে ফোন করেন তার জন্য আমি কৃতজ্ঞ। যাই হোক, দেরি না করে এবারে আমি শুরু করি প্রত্যেকটি রাশিফল এবং সামগ্রিক রাশিফল, অর্থাৎ প্রত্যেকটি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে আজকের দিনটা আপনার কেমন যাবে। মেষ রাশি জাতক থেকে আজকে বিদ্যায় সাফল্য আসবে, অর্থাৎ যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য আজকের দিনটা শুভ। বৃষ রাশি জাতকরা আজকে ধ্যান ধ্যান করবেন এবং ধর্মের প্রতি একটু বেশি মনোভাব যাবে। মিথুন রাশির জাতকদের বলবো আজকে কিন্তু শারীরিক, অর্থাৎ আমাদের যা হয় বৈষয়িক অশান্তি, শরীরী দ্বন্দ্ব যাকে বলে, সেটা থাকতে পারে। মাথা ঠান্ডা করে চলুন যাতে কোনো খারাপ কিছু না হয়। কর্কট রাশি জাতকদের আজকে তীর্থ ভ্রমণে ব্যয় হবে। তীর্থ করতে গেলে তো ব্যয় হবেই, তাই তীর্থ ভ্রমণে ব্যয় আজকে হতে পারে। সাথে সাথে সিংহ রাশির আজকে সুনাম বৃদ্ধি পাবে।
এবং কন্যা রাশির জাতকদের বলবো, যারা ব্যবসায়ের সাথে যুক্ত আছেন তাদের আশাতীত লাভ আজকে হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তুলা রাশির জাতকদের বলবো, আজকে উপদ্রব বৃদ্ধি পাবে, অর্থাৎ শত্রুপক্ষ আজকে মাথা ছাড়া দিতে পারে। তাই খুব মাথা ঠান্ডা রেখে সবকটা সমস্যার সমাধান করতে চেষ্টা করুন। বৃশ্চিক রাশির আজ দিনটি শুভ। এবং ধনুরাশির জাতকদের বলবো, আজকের দিনটা মিশ্র ফল পাবেন। মকর রাশির জাতকদের বলবো, যারা নার্ভের রোগে ভুগছেন তারা খুব সাবধান, আজকে স্নায়ু রোগ বৃদ্ধি পেতে পারে। কুম্ভ রাশি জাতকদের বলবো, আজকে প্রাপ্তিতে বাধা পেতে পারেন, অর্থাৎ আপনার যে পাওনা আছে তাতে আদায় করতে বাধাপ্রাপ্ত হতে পারেন। আর রাশিমালা শেষ রাশি, তাকে বলবো আজ মীন রাশি পুরো নির্ভীকতা এবং সাহসিকতার বিদ্যমান হবেন। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে আপনাদেরকে প্রত্যেকটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল আমি পরিবেশন করলাম, কারণ এটা কারোর ব্যক্তিগত জন্ম সময় জন্ম তারিখ নিয়ে নয়। তাই আবারও বলি যে প্রতিদিনকার এই রাশিফলের জন্য যারা অনুরোধ করছেন, যারা অনুরোধ পাঠিয়েছেন, যারা আমার কাছে বারবার আবেদন করেছেন, তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে অনুষ্ঠান চলছে। আমি গত কয়েকদিন ধরেই আবার দিতে শুরু করেছি, তাই আশা করি আপনাদের আর কোনো অভিযোগ থাকবে না। শেষ করার আগে বলি, আগামী 26শে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি ব্রত। এই শিবরাত্রি ব্রতে ফল কি কি ফল পাওয়া যায়, সুফল পাওয়া যায় এবং কিভাবে আপনার শুভ ফলগুলো আপনি পাবেন তার পদ্ধতি, অর্থাৎ পুজো করার পদ্ধতিটাও আমি বলে দেব। তাই আজ অনুষ্ঠান এখানেই শেষ করছি। আগামীকাল আবার প্রাতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাইকে বলি ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং মাথা ঠান্ডা রাখুন। অর্থাৎ কোনো বাকবিতণ্ডায় না জড়ানোই ভালো। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার দিন ভালো যাক, সবাই আনন্দে থাকুন, সবাই সুস্থ থাকুন, এই কামনা করি, এই প্রার্থনা করি মায়ের কাছে, দেবাদিদেব মহাদেবের কাছে এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কাছে বলে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। আবারও বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।